আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। হেঁশেল ঘরের আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে কাঁচা আম দিয়ে আমসত্ত্বের একটি রেসিপি করে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ রেসিপি দেখার অনুরোধ রইল। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের দুটি আম নিয়েছি। আমগুলোকে আমি আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই আমগুলোর আমি খোসা ছাড়িয়ে নিব। তবে চাইলে খোসা সহ আমগুলোকে সেদ্ধ করে নেওয়া যায়। আমি যেহেতু আমগুলোকে ছোট ছোট টুকরো করে সেদ্ধ করব, তাই আমি প্রথমেই আমের খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমরা যেহেতু কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করব, তাই এখানে কাঁচা আমটাই নিতে হবে। একটু পেকে গেছে বা সম্পূর্ণভাবে পেকে গেছে এইরকম আম কিন্তু নেওয়া যাবে না, তাহলে কাঁচা আমের যে আমসত্ত্বটা সেটি ভালো হবে না। তো এখানে দেখুন আমি দুইটা আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই আমগুলোকে আমি পছন্দ মতো সাইজে ছোট ছোট করে কেটে নিব। চাইলে আমগুলোকে গ্রেটার দিয়েও গ্রেট করে নেওয়া যায়। আমগুলো যেহেতু কাঁচাই আছে, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো এখানে দেখুন আমি আমগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমি আমগুলোকে সেদ্ধ করে নেব। এরপরে চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিব। এরপরে আমি আমগুলোর মধ্যে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপরে আমি আরও হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম, অর্থাৎ আমি এখানে 1.5 কাপ পানি ব্যবহার করেছি। এখন এর মধ্যে আর কোনো উপকরণ লাগছে না। এভাবে শুধু পানি দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নিব। কিছুক্ষণ পর দেখুন আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও অনেকটাই পানি রয়ে গেছে। তো নেড়ে চেড়ে আমগুলোকে আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আরও কিছুক্ষণ রেখে দিব। পুরোটা সময় কিন্তু আমি চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে বারে বারে নেড়ে আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, নয়তো কিন্তু আমটা তলায় লেগে পুড়ে যেতে পারে, তখন আর আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না। তো এখানে দেখুন আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করে ছেঁকে নেব। এখানে দেখুন সেদ্ধ করা আমটাকে নর্মাল টেম্পারেচারে কিছুক্ষণ রেখে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে এই আমটাকে আমরা ছেঁকে নিব। এবারে সিদ্ধ করে রাখা আমগুলোকে একটি চালনির মধ্যে নিয়ে ছেঁকে নেব। কিছু কিছু আমের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে আঁশ থাকে, তাই একটু সময় নিয়ে আমগুলোকে ছেঁকে নিতে হবে, নয়তোবা আঁশ থাকলে আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না। সিদ্ধ করা আমগুলোকে দেখুন আমি ছেঁকে নিয়েছি। আর ছাঁকনির মধ্যে দেখুন কি পরিমাণে ওয়েস্টেজ রয়ে গেছে, এটা কিন্তু আমসত্ত্বের মধ্যে ব্যবহার করা যাবে না, তাই আমি এটাকে এখন ফেলে দিচ্ছি।
সেদ্ধ করা আমটাকে ছেঁকে নেওয়ার পর দেখুন ছোট একটি বোলের প্রায় এক বলই আমের পাল্প হয়েছে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পাল্পটা কতটা ঘন আছে। এর মধ্যে কিন্তু আমি লবণ, চিনি কিছুই দেইনি, শুধুমাত্র আমটাকে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আমরা আমসত্ত্বটা তৈরি করে নিব। তার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে ছেঁকে রাখা আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এরপরে লাগছে চিনি। আমি এখানে ১ কাপ চিনি নিয়েছি, এর মধ্যে থেকে 1/3 কাপের মতো চিনি দিয়ে দিলাম। বাকিটা আমি রেখে দিচ্ছি, পরবর্তীতে প্রয়োজন মনে হলে আমি এর মধ্যে বাকিটা চিনি অ্যাড করে নিব। এখন এই চিনিটাকে বারে বারে নেড়ে গলিয়ে নিতে হবে। আর চিনিটা দেওয়ার পর দেখুন আমের পাল্পটা অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। তো এটাকে ভালোভাবে নেড়ে একটু ঘন করে নিতে হবে। এর মাঝে আমি চেক করে দেখেছিলাম যে আমার এখানে আরেকটু চিনি লাগবে, তো আমি বাকি চিনিটাও এর মধ্যে দিয়ে দিলাম। আবারও আমি একইভাবে নেড়ে পাল্পটাকে ঘন করে নিচ্ছি। 4 থেকে 5 মিনিটের মতো এরকম জাল দেওয়ার পর দেখুন আমের পাল্পটা অনেকটাই ঘন হয়ে গেছে আর অনেকটাই কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি হাফ চা চামচ অথবা স্বাদ মতো। কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ। এরপরে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। এখন এই সব উপকরণকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমাদের সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন এক্সট্রা করে আর কোনো উপকরণ দেওয়ার প্রয়োজন নেই। এবারে শুধু এটাকে নেড়ে আর একটু ঘন করে নিলেই আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে সামান্য গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে ফুড কালার ছাড়াও আমসত্ত্বটা তৈরি করতে পারেন। এবারে এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর
আরও কিছুক্ষণ জাল করে নিব। এরপর যে ট্রের মধ্যে আমরা আমসত্ত্বগুলোকে সেট করব সেখানে ঢেলে নিব।
এরপর আমি যে পাত্রের মধ্যে আমসত্ত্বটাকে ঢেলে নিব তার মধ্যে সামান্য সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। একই রকম করে আমি দুইটি প্লেটের মধ্যে তেল মেখে নিব। আর এদিকে দেখুন আমসত্ত্বটাকে জাল দেওয়ার পর অনেকটাই কমে গেছে আর এটা কতটা ট্রান্সপারেন্ট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে তেল মাখানো প্লেটের মধ্যে ঢেলে নেব। তৈরি করা আমসত্ত্বটাকে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে একটু সমান করে নিব। চাইলে এই কাজটা আপনারা চামচ দিয়েও করতে পারেন, তবে এভাবে ঘুরিয়ে নিলেও আমসত্ত্বটা খুব সুন্দরভাবে প্লেটের মধ্যে সেট হয়ে যাবে।
তেল মাখানো অপর প্লেটটার মধ্যেও আমি আমসত্ত্বটাকে ঢেলে নিলাম। এখানে দেখুন আমি দুইটা স্টিলের প্লেটের মধ্যে আমসত্ত্বটাকে ঢেলে নিয়েছি।
এরপর আমি একটি মেলামাইনের প্লেটের মধ্যে আমসত্ত্বটাকে ঢেলে নিয়েছি। জমবে কিনা যায় না, বাট এক্সপেরিমেন্টের জন্য একটু ঢেলে দেখলাম।
এখন এই আমসত্ত্বগুলোকে রোদে শুকিয়ে নিব 2 দিন। তবে আপনাদের যদি রোদে দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে আপনারা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন,
সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে।
রোদে দেওয়া ছাড়াই কিভাবে আমসত্ত্ব শুকানো যাবে তার একটি ডিটেলস ভিডিও গত বছর আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে রেসিপিটি দেখতে পারেন। আর আপনাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে রেসিপি লিঙ্কটি দিয়ে দিব। তো ফিরে আসলাম 2 দিন পর। তো দেখুন আমাদের আমসত্ত্বগুলো শুকিয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্টলি আমসত্ত্বটা জমে গেছে। এখন আমি এটাকে আপনাদেরকে প্লেট থেকে তুলে দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু একটু পাতলা করে আমসত্ত্বগুলোকে প্লেটের মধ্যে দিয়েছি তাই তুলতে একটু সময় লাগবে। আপনারা যদি একটু মোটা করে দেন তাহলে অল্প সময়ের মধ্যে বা খুব দ্রুতই আমসত্ত্বটা উঠে যাবে। তো এই হলো আমসত্ত্বের ফাইনাল লুক। আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আমার আমসত্ত্বগুলো আপনাদের কেমন লেগেছে। এতটাই ট্রান্সপারেন্ট হয়েছে যে দেখুন আমার হাত স্পষ্টই বোঝা যাচ্ছে। তো একই রকমভাবে আমি বাকি প্লেটটার আমসত্ত্বটাকেও তুলে নিচ্ছি। দেখুন এটাও খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে।
এই সময় যেহেতু প্রচুর রোদ পড়ে তাই আমসত্ত্ব শুকাতে খুব বেশি সময় লাগে না। আমার আমসত্ত্বগুলো শুকাতে সর্বোচ্চ 2 দিন সময় লেগেছে।
স্টিলের যে কোনো পাত্রের মধ্যে আমসত্ত্ব কিন্তু খুব সহজে জমে যায় আর খুব ইজিলি শুকিয়েও যায়। তো আমি একটু এক্সপেরিমেন্ট করার জন্য আমি একটি মেলামাইনের প্লেটের মধ্যে আমসত্ত্বটাকে ঢেলে নিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। তো সেটাও দেখুন খুব ইজিলি জমে গেছে। তো আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা দেখুন কি সুন্দরভাবে জমে গেছে। আর এটা শুকাতেও কিন্তু আমার 2 দিনের সময় লেগেছে। আমার সবগুলো আমসত্ত্ব শুকাতে সর্বোচ্চ 2 দিন সময় লেগেছে। তো এখন আমি আমসত্ত্বগুলোকে এক এক করে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপে আমসত্ত্বগুলোকে কেটে নিব, আপনারাও আপনাদের পছন্দ মতো শেপে আমসত্ত্বগুলোকে কেটে নিতে পারেন। আমি আবারও বলছি, আমি যেহেতু আমসত্ত্বগুলোকে একটু পাতলা করেই শুকিয়ে নিয়েছি তাই আমার আমসত্ত্বগুলো অনেকটাই পাতলা হয়েছে। আপনারা চাইলে কিন্তু আমসত্ত্বগুলোকে 2 ভাগে অথবা 3 ভাগে দিয়ে একটু মোটা করেও তৈরি করতে পারেন। এই তো আমাদের আমসত্ত্বগুলো তৈরি হয়ে গেল। এটা দেখতে অনেকটা আমরা স্কুলে টিফিনে যে আমসত্ত্বগুলো খেতাম অনেকটা সেরকম হয়েছে, আর সেই স্মৃতিটাও মনে পড়ে গেল। তো এইভাবে আমি এক এক করে বাকি আমসত্ত্বগুলোকেও কেটে নিব।
যারা রেগুলার আমার রেসিপি দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমার প্রত্যেকটি আইটেমের জন্য আলাদাভাবে প্লেলিস্ট তৈরি করা আছে। এই যেমন আচারের জন্য আমার আলাদা একটি প্লেলিস্ট আছে, আপনারা চাইলে সেই প্লেলিস্টটি একবার ঘুরে আসতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমি প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। এরকমই নতুন নতুন রেসিপি দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, এতে করে সব রেসিপির আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। যারা এই মুহূর্তে ফেসবুক থেকে আমার রেসিপি দেখছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট রইল যে প্লিজ আপনারা আমার পেজটি ফলো করবেন, লাইক দিবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন।
আপনাদের সামনে আরও কিছু আচারের রেসিপি নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।